নিরামিষ। কি তোমরা সবাই কেমন আছো? আমি ভালো থেকো, আমিও ভালো আছি। তা সকালবেলা কী কী ব্রেকফাস্ট রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাবো। চলো দেখাই কি রান্না করেছি। দেখো আলু চচ্চড়ি, আলু চচ্চড়ি একেবারে সঙ্গে সাথী বলতে পারো। আর আছে দেখো রুটি, কত বড় বড় রুটি দেখো। আর সাথে আছে শসা কুচিয়ে রেখেছি, আর এগুলো হচ্ছে খেজুর, কেন খাওয়া হয় না, থেকে যায় নষ্ট, ওই জন্য এগুলো বার করে দিলাম, এগুলো খাওয়া হবে। এই হচ্ছে ব্রেকফাস্টের টিফিন। আর চলো টিফিনটা ভরে দিতে হবে এখন। রুটি দিলাম, আর কটা শসা দিয়ে দিই সাইডে। আর বড় বড় করে শসা কেটেছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খাই। আর দেবো দুটো খেজুর দেবো। আর তোমাদের খাওয়া হয় না ওর, তোমার দাদা ভাইদের খাওয়া হয় না, যে একটা খেজুর দিলাম, খাবে। না দিলে তো মেয়ে ছেলেরা যত্ন করে না দিলে খাওয়া হয় না বাচ্চা ছেলেদের, সব বাড়িতেই। আলু চচ্চড়ি দিলাম, ব্যাগে ভরে দেবো। শুধু আলু চচ্চড়ি। আমার ছেলে উকি মেরে দেখছে কি আছে। পেঁপে তো খায় না, তাই পেঁপে আর দিইনি, শুধু আলু চচ্চড়িটা ভালো খায়, সেটাই দিয়েছি। সকালবেলা খাওয়াটা মুখটা নষ্ট করে দিলে পারে সারাদিন শুধু can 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 করবে, কি করলে কি করলে। তাই এরকম তোমাদের বাড়িতে এরকম হয় বন্ধুরা, কমেন্টে বলো কে কে পেঁপে খায়, কে কে পেঁপে খায় না। পেঁপে তো আর পেঁপে দিলেই পারে গন্ডগোল, বিধায় গন্ডগোল। পেঁপে খাবো না, পেঁপে খাবো না। হ্যাঁ, শসা দিলাম, একটু শসা খাবি। হুম, আর এখানে খেজুর থাকলো, নিবি। তা চ, আমি একটা রুটি খাবো। কত বড় একটা থালা নিয়েছি, খাবো তো রুটি, খাবার থালা তো খাবো না। নিলাম, চাকা দিয়ে রাখি, শসাটা নিই। একটা খাবো রুটি। লঙ্কাগুলো খুব ঝাল, দুটো লঙ্কা দিচ্ছি। খেয়ে নে, দেখা হচ্ছে পরের ভিডিও না পাশে। দেখো বন্ধুরা, দুপুরবেলা কী কী রান্না বান্না করেছি তোমাদেরকে দেখাবো। সকালে কী রান্না করেছি সেটা তো তোমরা দেখেছো। এখন চলো দেখাই দুপুরবেলা কী কী রান্না বান্না করেছি। খুব গুমসো গরম লাগছে। এই যে ভাত, সাদা ভাত, এখানে আছে যে গোল গোল পটল ভাজা, পেকে গেছিলো ভাজা করেছি। আর এখানে আছে দেখো আলু পটলের তরকারি, আদা বাটা জিরে বাটা গরম মশলা দিয়ে করেছি। আগে আর পটল ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, নিয়ে করেছি। সাথে আছে ভেন্ডি ভাজা, আর আছে শসা, সাথে আছে যে মুগের ডাল। চলো ভাতের থালিটা ছাড়বো, দেখতে থাকো তোমরা। ভাতের ছাড়িয়ে ছেড়ে দিই। ভাত ঝরঝরে আছে, ভাত একদম ঝরঝরে ভাত, আর নিরামিষ রান্না। ডাল তুলবো।
ডাল, মুগের ডাল, তোমরা এরকম পাতলা ঘন ডাল কে কে খাও কমেন্টে বলো। ডাল আর দেব আলু পটলের তরকারি, কষা কষা করে করেছি, ডাল করেছি তো দেবো। আর দেবো ভেন্ডি সিদ্ধ, পটল ভাজা, শসা। চলো থালা ছাড়বো, দেখে নাও, আমার পাশে থেকো প্লিজ। দেখো বন্ধুরা, থালা সাজিয়ে দিয়েছি। এই ভেন্ডি সিদ্ধ দিচ্ছি, বোটাগুলো পরে আমি কেটে দিচ্ছি ভাতের সাথে, সাইড করে কেটে দেবো। এই পটল ভাজা, আলু পটলের তরকারি আর ডাল, মুগের ডাল আর শসা। তা চলো আমি এগুলো নামিয়ে দিই। এখন ভাত দেবো। আর আমি এটা একটু বোটাগুলো কেটে দিই। ভাত দেবো। খাওয়া দাওয়া করবে। চলো আমি দুটো ভাত নিয়ে নিই ভেন্ডি সিদ্ধ থালাতে। আমার ভাত নিলাম, পটল ভাজা, আলু পটলের তরকারি নিলাম, আর কিছু নেব না, চাপা দিয়ে রাখি। চাপা দিলাম। নুন খায় না, তাই ওকে নুন দেবো না ভাত ভেন্ডিতে, আমি নেবো। ডালটা এখানে থাক, একটু ডাল নেব। চলো পড়তে যাবে, দেরি হয়ে যাচ্ছে, একটু খেয়ে নিই আগে, আর তোমাদেরকে বলি কেমন হচ্ছে।
ভেন্ডি সিদ্ধ খেতে কারা কারা পছন্দ করে বলো, আমার ভালো লাগে ভেন্ডি সিদ্ধ, কুচি কুচি ভেন্ডি। চলো খাওয়া দাওয়া করে নিই, দেখা হচ্ছে আবার পরের দিন ভিডিওয়। টাটা।